আলহামদুলিল্লাহ আমাদের সাথীরা, আলহামদুলিল্লাহ আমাদের সাথীরা আপনার এই যে নামাজের জন্য প্রস্তুতি নিতেছে। এই যে গাজীপুর মেট্রোপলিটন হাসপাতাল পুলিশ, গাজীপুর মেট্রো পুলিশ হেডকোয়ার্টার এখানে নামাজের পরে ইনশাল্লাহ আবার আমাদের ছাত্র ভাইদের শুরু হবে ইনশাল্লাহ। আমরা নামাজের প্রস্তুতি নিতেছি আলহামদুলিল্লাহ।
সাথী ভাইরা, অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের জামাত দাঁড়িয়ে যাবে।
রাস্তা রাস্তায় গাড়ি গাড়ি চলাচল চলতেছে, সাথী ভাইরা দোয়া করতেছে।
দয়া করে আমরা জরুর থেকে ফারেক হয়ে নামাজের প্রস্তুত হই।
এই হলো বর্তমান আপডেট। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নামাজের প্রস্তুতি
ভাই, পিছনের বাইরে আমরা সামনের দিক চলে আসি, সামনে খালি আছে ভাই।
অনেক খালি আছে রাস্তা
ভাই দয়া করে আমরা সামনের দিক চলে আসি।
আলহামদুলিল্লাহ।
পিছনের ভাইরা, পিছনের ভাইরা আমরা সামনের দিক চলে আসি।
ইনশাল্লাহ সাথীরা অনেক সাথী
কিছুক্ষণের ভিতরে আমাদের জামাত দাঁড়িয়ে যাবে, আমাদের জামাত দেড়টায় শুরু হবে।
ইনশাল্লাহ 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 জি জি ইনশাল্লাহ
পিছনের ভাইরা সামনের দিক চলে আসি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা নামাজ
সামনে নামাজে দাঁড়ানোর জন্য ব্যবস্থা করা হয়েছে, আমরা সবাই সামনের দিক চলে আসি।
নামাজের প্রস্তুতি ইনশাল্লাহ ইনশাল্লাহ।